আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। আজ জুন মাসের ছাব্বিশ তারিখ, জানিয়ে দিব local exchange Bangladesh foreign কারেন্সির সর্বশেষ আপডেট এবং আজকের গোল্ড আপডেট। আপনি আজ দেশে টাকা পাঠাবেন এবং প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, এই ভিডিওটি আপনাকে দারুণ সহযোগিতা করবে। শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে করে আমাদের একজন প্রবাসী ভাই বোন আর্থিকভাবে লাভবান হতে পারে এবং সময় বাঁচাতে পারে। মনে রাখবেন, আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে টাকার রেটে যে কোনো সময় পরিবর্তন হয়। আজ এক রিঙ্গিত পাচ্ছেন পঁচিশ টাকা bank to bank, cash pick up তেইশ টাকা। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতি অবলম্বন করতে গেলে টাকার রেটে পরিবর্তন আসবে। টাকা পাঠানোর সময় এক্সচেঞ্জওয়ালাকে জিজ্ঞেস করে নেবেন কোন পদ্ধতির অবলম্বন করলে সেরা রেট পাবো এবং সরকারের দেওয়া প্রণোদনার টাকা পাবো। দেশে ফোন করেও বলবেন আপনজনকে ব্যাংক থেকে প্রণোদনার টাকা বুঝে নিতে। আজ প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, ছয় ক্যারেট পাচ্ছেন অষ্টআশি রিঙ্গিত দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন একশো সাতচল্লিশ রিঙ্গিত দিয়ে এক গ্রাম, চোদ্দো ক্যারেট পাচ্ছেন দুশো ছয় রিঙ্গিত দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন দুশো চৌষট্টি রিঙ্গিত দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন তিনশো আট রিঙ্গিত দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন তিনশো তেইশ রিঙ্গিত দিয়ে, চব্বিশ ক্যারেট পাচ্ছেন তিনশো বাউন্ন রিঙ্গিত দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। তবে গোল্ড খরিদ করার আগে অবশ্যই কনফার্ম করে নেবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন দেশের তৈরিকৃত, বুঝতে পারবেন দোকান আপনার কাছ থেকে মজুরি মূল্য কত নিয়েছিল এবং আপনি যে গোল্ডটি খরিদ করেছেন এটি কোন ক্যারেটের এটিও বুঝে নেবেন, এতে করে আপনি প্রতারিত হবেন না। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক ক্লিক করে রাখুন। যারা রয়েছেন অলরেডি সকলকে ধন্যবাদ।